ভারতের বিপক্ষে মমিনুল হক করলো সেঞ্চুরি প্রথম টেস্টে, সরি দ্বিতীয় টেস্টে অনবদ্য খেললো মমিনুল হক। মমিনুল হক ছাড়া আর কেউ খেলতেই পারলো না। আর ভারতের হয়ে কিন্তু যশস্বী জয়সওয়াল, রোহিত শর্মা পুরো টি টোয়েন্টি ব্যাটিং শুরু করেছিল। পুরো টি টোয়েন্টিতে যেরকম ব্যাটিং করে থাকে সেরকম তিন ওভারের মধ্যে একান্ন রান করে ফেলেছিল দুইজন, যশস্বী জয়সওয়াল এবং রোহিত শর্মা। মানে কী যে মারকুটে ব্যাটিং করেছিল। তারপরে যারা আছে, শুভমান গিল হোক বা ঋষভ পান্ত হোক বা বিরাট কোহলি আর কে এল রাহুল হোক, প্রত্যেকে কিন্তু মেরে খেলেছে এবং দুর্দান্ত ব্যাটিং করেছে। আর বাংলাদেশের হতাশাজনক ব্যাটিং বলতে গেলে মমিনুল হক ছাড়া কেউ খেলতেই পারেনি। মমিনুল হক একা একশো করে একশো সাত রান করে একশো চুরানব্বই বলে সতেরোটা চার একটা ছয় ছয় মারে। আর জাকির হাসান চব্বিশ বলে শূন্য, আকাশদীপ আউট করে। আর সাদমান ইসলাম ছত্রিশ বলে চব্বিশ রান, চারটে চার, আকাশদীপ এলবিডব্লিউ করে। আর শান্ত সাতান্ন বলে একত্রিশ রান, ছটা চার, রবিচন্দ্রন অশ্বিনের বলে এলবিডব্লিউ হয়। মুশফিকুর রহিম বত্রিশ বত্রিশ বলে এগারো রান করে এবং বুমরার বলে বোল্ড হয়। আর লিটন দাস তিরিশ বলে তেরো রান করে, তিনটে চার, সিরাজের বলে আউট হয়। সাকিব আল হাসান সতেরো বলে নয় রান করে, দুটো চার মারে। মেহেদী হাসান মিরাজ আউট হয়, আউট করে, মানে মেহেদী হাসান মিরাজকে আউট করে বুমরা বিয়াল্লিশ বলে কুড়ি রান করে। তাইজুল ইসলাম আট বলে পাঁচ রান করে। দুশো তিরিশ রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ চুয়াত্তর পয়েন্ট দুই ওভারে। খালিদ আহমেদ চার বলে শূন্য রান করে। আর হাসান মাহমুদ চার বলে শূন্য, চার বলে এক, সিরাজের বলে এলবিডব্লিউ হয়। বুমরা আঠেরো ওভারে পঞ্চাশ রান দিয়ে তিন উইকেট নেয়। আর সিরাজ সতেরো ওভারে সাতান্ন রান দিয়ে দুই উইকেট নেয়। আর রবিচন্দ্রন অশ্বিন পনেরো ওভারে পঁয়তাল্লিশ রান দিয়ে দুই উইকেট নেয়। আকাশদীপ পনেরো ওভারে তেতাল্লিশ রান দিয়ে দুই উইকেট নেয়। আর রবিচন্দ্রন এই জাদেজা নয় পয়েন্ট দুই ওভারে আঠাশ রান দিয়ে এক উইকেট নেয়। জাকির হাসান ছাব্বিশ ছাব্বিশ রানে এক উইকেট, সাদমান ইসলাম উনত্রিশ রানে দুই উইকেট, শান্ত আশি রানে তিন উইকেট, মুশফিকুর রহিম একশো বারো রানে চার উইকেট, লিটন দাস একশো আটচল্লিশ রানে পাঁচ উইকেট, সাকিব একশো সত্তর রানে ছয় উইকেট। জাকির হাসান, সাদমান ইসলাম একান্ন ছাব্বিশ, মানে একান্ন বলে ছাব্বিশ রান করে। আর মমিনুল হক আর শান্ত একশো এক বলে একান্ন রান। আর মমিনুল হক আর মেহেদী হাসান মিরাজ বা বিরাশি বলে চুয়ান্ন রান। আর তারপর ইন্ডিয়া আবার ব্যাট করতে নেমে পুরো টি টোয়েন্টি ব্যাটিং করে চৌত্রিশ পয়েন্ট চার ওভারে চৌত্রিশ পয়েন্ট চার ওভারে দুশো পঁচাশি রান তুলে ফেলে, নয় উইকেটে ডিক্লিয়ার দিয়ে দেয়। যশস্বী জয়সওয়াল একান্ন বলে বাহান্ন একান্ন বলে বাহাত্তর রান করে, বারোটা চার দুটো ছয় মারে। হাসান মাহমুদ বলে বোল্ড হয় যশস্বী জয়সওয়াল। রোহিত শর্মা বেশি তাড়াহুড়ো করতে গিয়ে আউট হয়ে যায়, ভালো ব্যাটিং শুরু করে, এগারো বলে তেইশ রান। দেখে মনে হচ্ছিল পুরো টি টোয়েন্টি ম্যাচ, এগারো একটা চার তিনটে ছয়, কিন্তু সেঞ্চুরি করতে পারলো না যশস্বী জয়সওয়াল। আর শুভমান গিল ছত্রিশ বলে উনচল্লিশ রান, চারটে চার একটা ছয়। শুভমান গিলই একটু স্লো খেলছিল, আর পান্ত খেলতে পারছিল না। এগারো বলে নয় রান, সাকিবের বলে আউট, কোহলিকেও আউট করে সাকিব। পঁয়তাল্লিশ বলে পঁয়ত্রিশ বলে সাতচল্লিশ রানের গুরুত্বপূর্ণ ইনিংস খেলে আউট হয়ে যায় কোহলি। চারটে চার একটা ছয়, একশো চৌত্রিশের স্ট্রাইক রেটে ব্যাটিং করে কোহলি। এবার এই টি টোয়েন্টি ব্যাটিংটাই ভারত করেছিল যে জেতার জন্য, এবং যেহেতু দুদিন খেলা হয়নি, ওভার কমে গেছে, ওভার কম রয়েছে, এই জন্য জেতার জন্য মেরে ব্যাটিং করা দরকার ছিল, এই জন্য কিন্তু মেরে ব্যাটিং করা শুরু করে এবং তাদের কোহলি নামে ব্যাট করতে পাঁচ নম্বরে। এটা একটা সঠিক সিদ্ধান্ত ছিল, তার কারণ পরে ব্যাটিং মানে ডানাতি বাঁহাতি কম্বিনেশনের জন্য এই সিদ্ধান্ত নেয় নেয়। জাদেজা তেরো বলে আট রান করে, মেহেদী হাসান মিরাজ আউট করা অশ্বিন চার বলে শূন্য চার বলে এক, সাকিবের বলে বোল্ড। আর আকাশদীপ পাঁচ বলে বারো রান, দুটো পাঁচ বলে বারো রান, দুটো ছক্কা মারে। আর হাসান মাহমুদ ছয় ওভারে ছেষট্টি রান দিয়ে এক উইকেট নেয়। খালি খালিদ আহমেদ চার ওভারে তেতাল্লিশ রান দিয়ে কোনো উইকেট পায় না। মেহেদী হাসান মিরাজ ছয় পয়েন্ট চার ওভারে একচল্লিশ রান দিয়ে চার উইকেট নেয়। তাইজুল ইসলাম সাত সাত ওভারে চুয়ান্ন রান দিয়ে কোনো উইকেট পায় না। আর সাকিব আল হাসান এগারো ওভারে আটাত্তর রান দিয়ে চার উইকেট নেয়। সাকিব চারটে উইকেট পরে তুলে নেয়। এখন বাংলাদেশকে জিততে গেলে এটা ভালো রান করতে হবে, মেরে ব্যাটিং করতে হবে, প্লাস প্লাস আর কি মানে ভারতকে চাপে ফেলতে গেলে ভারতের বিরুদ্ধে ভালো বোলিংও করতে হবে। মানে এখন ওদের টি টোয়েন্টি, ওদেরও ব্যাটিং ছাড়া কোনো উপায় নেই। কেন বলতে গেলে আজকের ম্যাচ শেষ, আজকে এখন আর একটা দিন পাওয়া যাবে নব্বই ওভার, নব্বই ওভারের মধ্যে রানটা ভালো করে তুলতে হবে। তাহলে রানটা মিনিমাম যদি আড়াইশো, অন্তত আড়াইশো যদি তোলে না, ওরা চাপে পড়বে, মেরে খেলতে গেলে অনেকটা চাপ হয়ে যাবে। আর আড়াইশো রান যদি টার্গেট দেয় মোটামুটি তাহলেও হবে, তাহলেও অসুবিধা। আর ভারতেরটা লিড নিয়েছে অনেকটা রান, ওই দিক থেকে ভারত এগিয়ে রয়েছে। দেড়শো রান দিলে আরামসে সেটা ভারত করে দেবে, দুশো দিলে করে, আড়াইশো হলে একটু চাপে পড়লেও পড়তে পারে। তারপর লাস্ট দিন তো মেরে খেলতে গেলে ওই স্পিনের ফাঁদে পড়লে অসুবিধা, লাস্ট দিন স্পিন করবেই করবে পঞ্চম দিন। তাও এই চতুর্থ দিনেই ভালো মোটামুটি স্পিন হচ্ছিলো, তাও স্পিনের মধ্যেও ভারত একদম আগ্রাসী মেজাজে খেলেছে, অনবদ্য লেগেছে ভারতের ব্যাটিং, পুরো আগ্রাসী মেজাজে ব্যাটিং করেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। মানে খুবই আগ্রাসী মেজাজে ব্যাটিং।